হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের সেকেন্ড সেমিস্টারের মাইনর সোসিওলজি একেবারে 2024-এর যে সাজেশন, সেই সাজেশন নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। তো তোমরা অধীর আগ্রহে বসেছিলে যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে নীতিশ স্যার কখন সাজেশন দেবে আর কখন আমরা পড়াগুলো শুরু করব। তো স্টুডেন্টস, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টার, তাদের জন্য আজকে মাইনর সোসিওলজি সিলেবাস নিয়ে, সরি সিলেবাস বলছি, সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। সবার প্রথমে আমি আলোচনা করবো 12 নম্বরে গুলো এবং তারপরে ধাপে ধাপে যে তোমাদের 6 এবং 3 মার্কসের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা হবে। তো প্রথমত আমি তোমাদের যে 12 নম্বরের সেগুলো আলোচনা করছি, তোমরা খাতা নিয়ে বসো এবং লিখে নাও। প্রথম প্রশ্ন, সমাজতত্ত্বের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক মর্যাদা ও ভূমিকা কাকে বলে? সামাজিক মর্যাদা ও ভূমিকার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক মর্যাদা বলতে কি বোঝো? আরোপিত মর্যাদা ও অর্জিত মর্যাদার মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট, সামাজিক গোষ্ঠী কাকে বলে? সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্য ও প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সংস্কৃতি কাকে বলে? সংস্কৃতির বিভিন্ন বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সংস্কৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, সামাজিকীকরণ কাকে বলে? সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিকীকরণের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো? সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন উদ্দেশ্য এবং প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যম হিসাবে আইন, ধর্ম, প্রথা এবং শিক্ষার গুরুত্ব বা ভূমিকা আলোচনা করো। নেক্সট, সামাজিক পরিবর্তন কাকে বলে? সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এই 11টা মাত্র প্রশ্ন তোমাদের দেওয়া হলো মাইনর সোসিওলজিতে 12 নম্বরের। এবার আমি আলোচনা করব তোমাদের 6 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্বের মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট, সমাজের সামাজিক গোষ্ঠীর গুরুত্ব বা ভূমিকা বা প্রয়োজনীয়তা আলোচনা করো। নেক্সট, সমাজ ও সংস্কৃতির মধ্যে সম্পর্ক আলোচনা করো অথবা সমাজের সংস্কৃতির গুরুত্ব আলোচনা করো। নেক্সট, সমাজ ও জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট, সংঘ ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট, সংঘ ও জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট, সমাজ ও সংঘের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিকীকরণের অন্যতম প্রধান মাধ্যম হিসেবে পরিবারের ভূমিকা কি তা আলোচনা করো। সামাজিকীকরণের মাধ্যম হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করো। নেক্সট, অবিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো? এর গুরুত্বপূর্ণ মাধ্যমগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
নেক্সট, সামাজিক পরিবর্তনের বিভিন্ন মতবাদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট, সংঘ বা সমিতি কাকে বলে, সংঘের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি লেখো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতের সামাজিক পরিবর্তনের বিভিন্ন কারণগুলি কি কি? পরবর্তীতে একেবারে 3 নম্বরের প্রশ্নগুলো কি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। নেক্সট দেখো, সমাজতত্ত্ব নৃতত্ত্বের মধ্যে তিনটি বৈসাদৃশ্য বা পার্থক্য লেখো। টিকা লেখো আরোপিত বা অর্পিত মর্যাদা, টিকা লেখো অর্জিত মর্যাদা, দেন টিকা লেখো সামাজিক আদর্শ বা নীতিবোধ। নেক্সট, সামাজিক মূল্যবোধ। নেক্সট, ভূমিকা নির্ধারণ। নেক্সট, ভূমিকার দ্বন্দ্ব। পরবর্তী প্রশ্ন, এগুলো সব টিকা একদম ছোট্ট ছোট্ট করে পড়ে রাখবে। দেখো এই যে প্রশ্নগুলো এতগুলো দেখে ভাববে না যে এতগুলো তোমায় পড়তে হবে, ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু তোমাদের বড় যে প্রশ্নগুলো আমি সাজেশন দিয়েছি তার মধ্যে থেকে অনেক প্রশ্ন হয়ে যাবে। 8 নম্বর প্রশ্ন বলেছে সাংস্কৃতিক বিলম্বন ও পশ্চাৎবর্তিতা। টিকা লেখো উপসংস্কৃতি, টিকা লেখো বস্তুগত সংস্কৃতি, অবস্তুগত সংস্কৃতি, লোকাচার, এগুলো পড়তে হবে। বিশেষীকৃত ও প্রথাগত মতবাদ। নেক্সট, সমন্বয় বা সংশ্লেষিক মতবাদ। টিকা লেখো লিঙ্গ সামাজিকীকরণ। নেক্সট, সামাজিক পরিবর্তন, সামাজিক মর্যাদা ও ভূমিকা, সামাজিক গোষ্ঠী, সংস্কৃতি, সম্প্রদায়, সংঘ বা সমিতি, সামাজিকীকরণ, এই কটা প্রশ্ন পড়লেই তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে। তো students, Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো শেয়ার করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া হলো। এছাড়া তোমরা অনলাইনে কোর্স করতে চাইলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে, এবং তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে major, minor, MDC, BSc, AEC, SSC পুরো প্যাকেজ নিয়ে মাত্র 999 রুপিস। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। খুব তাড়াতাড়ি তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.